আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ও ভালো থাকেন, ভালো থাকাই কামনা করি। তো আজ আপনাদের সামনে নিয়ে আসছি একটা ছোট্ট লেজার মেশিন, যে মেশিনের মাধ্যমে আপনারা অনায়াসে নিখুঁতভাবে ছোট ছোট লেখা, লোগো, এই যে কোনো জিনিসে, যেখানে একটা আমি প্লেটের মধ্যে দেখাচ্ছি, এই যত ফুল টুল যত কিছু আছে সবগুলি এই মেশিনের মাধ্যমে। তো এটার ভিতরে এখন অতিরিক্ত আর একটা লেখা সংযোগ হচ্ছে, ছোট একটা লেখা, নাম লেখা হচ্ছে। তো এটা দেখেন চোখের পলকে এই কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন এই লেখাটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা এসএসের যে কোনো সিট, প্লেট বা এসএসের যত সামগ্রী আছে এই সব কিছুর মাঝে আপনি এই লেখাটি লিখতে পারেন। আপনি এসএসে লিখতে পারেন, পিতলে লিখতে পারেন, তামা লিখতে পারেন, যে কোনো প্লেটের উপর, যে কোনো মেটালের উপর এভাবে লিখতে পারেন। প্লাস আপনার যেমন কারেন্টের সুইচ হোল্ডার ওটির ভিতরে লিখতে পারেন, এই যে হাত ঘড়িতে লিখতে পারেন, বা যে কোনো মেটালিকের মেটালের যে কোনো জিনিস আছে, যে কোনো জিনিসের উপরে ছোট্ট ছোট্ট লেখা একদম নিখুঁতভাবে, যত ছোট লেখাই হোক একদম নিখুঁতভাবে এই লেখাগুলি আপনারা লিখতে পারেন। তো এই জিনিসটা খুবই সুন্দর, বা কেউ যদি এটা নিয়ে কমার্শিয়াল যদি কোনো চিন্তা ভাবনা করেন তাও করতে পারেন। এটা ছোট্ট একটা মেশিন, এটা আপনার দুই ফিট বাই তিন ফিটের একটা মেশিন। এটা অল্প জায়গার ভিতরে যে কোনো ছোট্ট একটা রুমের ভিতরে আপনার এই জিনিসটা নিয়ে কাজ করতে পারেন। কেউ কমার্শিয়াল যদি করতে পারেন তাহলে এটা খুবই লাভবান একটা প্রজেক্ট। তো এটার আপনার প্রোডাকশন, প্রচুর প্রোডাকশন, এই দেখেন আপনার কয়েক সেকেন্ডের মধ্যে একটা লেখা হয়ে যায়। তো আপনি এভাবে যদি আপনারা প্রোডাকশন যদি করতে চান, প্রোডাকশনের যে কোনো কাজ, যেমন লাইটের হোল্ডার টোল্ডার আছে, এইগুলি এই আপনার মার্কেটের ভিতরে অনেকে এগুলি নিজেদের নামে তারা এই জিনিসগুলি আপনার প্রচার করতে চায়। তো ওইভাবে যদি আপনার কোনো এই ছোট ছোট কোম্পানি বা বড় ব্যবসায়ীদের সাথে যদি যোগাযোগ করে আপনার এই কাজগুলি যদি করেন, তাহলে আপনার অনায়াসে ডেলি মোটামুটি একটা মেশিন দিয়া আপনার দশ পনেরো হাজার টাকার কাজ করা এটা কোনো ব্যাপার না।
তো এই জন্য আপনারা যদি জিনিসটা ভালো লাগে তাহলে দেখেন, আপনারা দেখেন কত নিখুঁতভাবে যে লেখাগুলি যে হয়ে যাচ্ছে। তা আপনারা আশা করি সবাই জিনিসটা হয়তো করতে পারবেন, বা কেউ যদি কমার্শিয়াল যদি করেন তাও করতে পারেন। তা আজ আর বিশেষ কিছু না, যদি ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আর কাজগুলি আরও দেখেন, সামনে আরও এই কাজগুলি আছে একটু দেখেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।